বাংলাদেশের কিছু হুজুরকে দেখলাম যে তারা জামায়াতে ইসলামের উপরে ভীষণ খেপছে। কারণ এই যে বাংলাদেশের যে হিন্দুরা দুর্গাপূজা করলো না, তো বাংলাদেশে হিন্দুদের যে ইয়ে সংখ্যা সেটা তো এখনও কত, প্রায় আট পার্সেন্ট, আট নয় পার্সেন্ট এরকম হবে। দেড় থেকে দুই কোটির মতো হিন্দু এখনও আছে। এখনও নিবু নিবু করে হলেও ভোটের রাজনীতিতে কিছুটা হলেও হালকা টাইপের হলেও প্রভাব বিস্তার করতে পারে, একেবারে নিঃশেষ হয়ে যায়নি। এখন এই দিকে তাকিয়ে, যেহেতু সামনে ইলেকশন হবে, তো ওই দিকে তাকিয়ে জামায়াত ইসলামের যে নেতারা আছে তারা হিন্দুদের যে দুর্গা পূজার মণ্ডপে গিয়ে তারা অনেক সুন্দর সুন্দর মিষ্টি মুখরোচক কথাবার্তা বলছে। তার মধ্যে সবচাইতে বেশি আলোচিত হলো ওই শিশির মনির নামে কি একজন উকিল আছে যে জামায়াত ইসলামের, সে বলছে রোজা এবং পূজা একসাথে চলবে, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধে মিলিয়ে বাংলাদেশে অসাম্প্রদায়িক একটা দেশ গঠন করব। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অনেকটা অনেকটা বলা যায় কি ভূতের মুখে রাম নামের মতো। যে দলের রাজনৈতিক ম্যানিফেস্টোই হলো, আদর্শই হলো বাংলাদেশে ইসলামী শরিয়া কায়েম করা, এবং যে ইসলামী বা শরিয়া কায়েম করলে সেখানে অমুসলিমরা বস্তুত তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে থাকবে, তাদের আদৌ কোনো ওই নাগরিক অধিকার থাকার কথা না, মর্যাদা থাকার কথা না। সেটা কিন্তু ওই যে কোরআন হাদিস তাফসির পড়লে খুব ভালো করেই আমরা জানি। অথচ সেই ইসলামপন্থী জামায়াত ইসলামী এসে বলছে যে রোজা এবং পূজা একসঙ্গে চলবে, তারপরে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। যেখানে ইসলাম অনুযায়ী যে কোনো পূজা মণ্ডপে যাওয়াটাই হারাম, পূজা মণ্ডপ আর কি, হিন্দুদের যে পূজা এটা তো আসলে মুশরিকি আচার আচরণ, তাই না? মূর্তির বা প্রতিমা তৈরি করে পূজা করে, তো এইটা তো মুসলমানের কাছে মূর্তি পূজা ছাড়া আর কিছুই না। আর আরবের সে সাড়ে চোদ্দোশো বছর আগে ওখানে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে ইসলাম প্রতিষ্ঠা করছিলেন সেটা তো পৌত্তলিকদের যে ওই মূর্তি পূজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, তাই না? এবং আরব পেনিনসুলা থেকে উনি এই যারা নাকি পৌত্তলিক পূজা পূজারী ছিল, আসলে তো তারা পৌত্তলিকও ছিল না, তারপরে তারা নাস্তিকও ছিল না, তারা আসলে তো ধার্মিক ছিল। হ্যাঁ, তাদের নিজস্ব স্টাইলের হয়তো ধর্ম ছিল, এবং যাদেরকে বলা হয় যে পুতুল, সেগুলো বস্তুত কোনো না কোনো দেব দেবতা এগুলা, যেমন এই যে কোরআনেই উল্লেখিত আছে সূরা আন-নাজমে একুশ নম্বর আয়াতে, সেখানে বলা আছে না, একুশ না উনিশ নম্বর আয়াতে লাত মানাত এবং উজ্জার কথা। অর্থাৎ এইটা এই তিনটা দেব দেবী যে ওই অঞ্চলে পূজিত হতো, অনেকটা এই যে এই ভারত এবং বাংলাদেশের হিন্দুদের মতো। এটা তো এখন সবাই জানে, এমন তো না যে জানে না। অনলাইনের যুগে আসলে কোনো তথ্য তো গোপন করা যায় না।
তো যেখানে ইসলামের পত্তনি ঘটল এই পৌত্তলিকতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার মধ্য দিয়ে, সেখানে এই একবিংশ শতাব্দীতে এসে বাংলাদেশে যে সমস্ত ইসলামপন্থী, বিশেষ করে যে জামায়াত ইসলাম, তারা ইসলামপন্থী রাজনৈতিক দল, তাদের মেইন ম্যানিফেস্টো এবং উদ্দেশ্য হলো ইসলামিক স্টেট তৈরি করা, ইসলামী শরিয়া কায়েম করা। তো তারা যদি এসে হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে যোগদান করে, আবার যদি এটাও বলে যোগদান করাটাই যেখানে হারাম সেখানে যোগদান তো করছেই, করে আবার যদি বলে যে পূজা এবং রোজা একসঙ্গে চলবে, হিন্দু মুসলমান কাঁধে কাঁধে মিলিয়ে চলবে, শুনতে কিন্তু সুমধুর মনে হয়, শুনতে কিন্তু সুমধুর মনে হয়, কিন্তু এটা কি ইসলামের সম্পূর্ণ পরিপন্থী হয়ে যায় না? এবং যে কারণে বস্তুত বাংলাদেশের কিছু আলেম ওলামা তারা কিন্তু ব্যাপকভাবে এটার সমালোচনা করছে যে জামায়াত ইসলাম ভোটের রাজনীতির জন্য এই কোন পর্যায়ে এত ইসলাম ত্যাগ করে ফেললো। এই জন্যে যে বলছে যে ভোটের জন্য পূজায় গিয়ে ইমান বিক্রি করে দিচ্ছে নেতারা। এই নেতারা কারা? এই নেতারা হলো মেইনলি জামায়াত ইসলাম, তাদেরকে লক্ষ্য করে এটা বলছে। এখন প্রশ্ন হচ্ছে যে আদৌ কি তারা ইমান বিক্রি করে দিচ্ছে কিনা? হ্যাঁ, ভোটের রাজনীতি অবশ্যই তাদের সামনে ক্ষমতায় যাওয়ার হাতছানি। সারা জীবন স্বপ্ন দেখেছে বাংলাদেশে যেখানে একানব্বই বিরানব্বই পার্সেন্ট মুমিন মুসলমান আছে, সেখানে ইসলামী শাসন কায়েম হবে না, এবং যদি সেটা না করে তাহলে আল্লাহর কাছে কী জবাবদিহি করবে কিয়ামতের মাঠে? এটা নিয়ে তাদের কিন্তু মনের মধ্যে প্রচণ্ড বিক্ষোভ, এটা কিন্তু আমি বুঝি। এখন তারা যদি ভোটের জন্য অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য এইরকমভাবে এই পৌত্তলিক বা মুশরিক মানে হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে এই সমস্ত কথাবার্তা বলে, তাহলে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা তো তারা ইসলাম বিরোধী কাজ করছে, এবং একই সঙ্গে যারা নাকি একটু উদারপন্থী বা হিন্দু তারা মনে করতে পারে যে হ্যাঁ খুব ভালো কথা বলছে। কিন্তু ভাই এখানে আপনারা যেন মনে করবেন যে খুবই ভালো কথা বলছে, এটাই তো চাই বাংলাদেশে। তারা যেমন একদিকে ভুল করছেন, তেমনি এরা যে আসলে ইসলাম বিরোধী কাজ করছে বলে নানা রকম ফতোয়া দিচ্ছে, তারাও কিন্তু ভুল করছে। ইসলামের একটা বিধান আছে, যখন মুসলমানরা মনে করবে যে তারা সংখ্যায় কম, তারা সংখ্যায় কম, তখন কিন্তু তারা আপাত উপরে উপরে ওই যে অমুসলিমদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারবে, this is allowed. এবং এটাই কিন্তু ইসলামে যে তাকিয়া বলতে যেটা বোঝায় আর কি। এখন অনেকে বলবে বাংলাদেশে তো মুসলমানরা সংখ্যালঘিষ্ঠ না, তাহলে তারা কেন এই পদ্ধতি অবলম্বন করবে? হ্যাঁ, এখানেই মজা। আমরা এখন গ্লোবাল ভিলেজে বাস করি, তাই না? এখন তো বিচ্ছিন্নভাবে আমরা কেউ বাস করি না। ইন্টারনেটের এই যুগে we are living in a global village, মানে আমরা আসলে কোনো দেশকে কোনো দেশের থেকে বিচ্ছিন্ন করতে পারি না, অঙ্গাঙ্গিভাবে, অর্থনৈতিকভাবে, কূটনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে জড়িত, তাই না? তো আপনি গ্লোবালি যদি চিন্তা করেন তাহলে মুসলমানরা তো সংখ্যালঘিষ্ঠ, তাই না? মাত্র বাইশ থেকে তেইশ পার্সেন্ট লোক হলো মুসলমান, আর বাকি সাতাত্তর থেকে আটাত্তর পার্সেন্ট হলো অমুসলমান। তাহলে এখানে কি মুসলমানরা সংখ্যালঘিষ্ঠ না? আজকে একবিংশ শতাব্দীর প্রেক্ষিতে অবশ্যই অবশ্যই সংখ্যালঘিষ্ঠ, তাই না? তো এই মতো অবস্থায় যেহেতু বাংলাদেশ অন্যান্য মানে অন্যান্য দেশের থেকে বাইরে কিছু না, তাহলে অন্যান্য দেশকে আশ্বস্ত করতে গেলে, এবং যেহেতু তারা অমুসলিম, যেহেতু তারা ইহুদি নাসারা কাফের মুনাফেক মুশরিকদের দেশ, তো তাহলে তাদের সাথে একটু উপরে উপরে বন্ধুত্ব ভাব দেখাতে হবে না? তাদের বুঝাতে হবে না যে আমরা আসলে ইসলামী শাসন যেভাবে তোমরা ভাবো আমরা ওইভাবে কায়েম করব না, আমরা আসলে সবার সাথে মিলেমিশে চলবো। এটা কিন্তু আপাতত দেখাতে হবে, কারণ ওই যে in the context of world geopolitics Muslims are minority, বুঝতে হবে। এটি আসলে অনেকে বুঝে না বলে তো উল্টাপাল্টা কথা বলে। এইটা হলো নাম্বার ওয়ান পয়েন্ট। আর নাম্বার দুই পয়েন্টটা কি জানেন? জামাত ইসলাম এরপরেও কিন্তু এই যে ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট বা কনটেক্সটে এই কথা বলতো না। যদি বাংলাদেশ একটা বিচ্ছিন্ন দেশ হিসাবে, যেমন আফগানিস্তানের মতো থাকতো, অথবা বাংলাদেশ যদি কোনো বাংলাদেশের সীমানা অঞ্চলে যদি অন্যান্য মুসলমান দেশ থাকতো, তাহলে কিন্তু এই কথা বলতো না। কিন্তু ঘটনাচক্রে বাংলাদেশের যে প্রতিবেশী রাষ্ট্র, নাম্বার ওয়ান হলো ভারত, একটা বিশাল দেশ, বিশাল অর্থনীতি, বিশাল সামরিক শক্তি, এবং সেই দেশে ঘটনা আক্রমে আশি পার্সেন্টেরও বেশি হলো হিন্দু। ইসলাম অনুযায়ী যারা মুশরেক ছাড়া আর কিছু না। আবার পূর্ব অঞ্চলে অল্প কিছু জায়গা আছে যেখানে হলো মায়ানমার, যারা নাকি বুদ্ধিস্ট, এবং তারাও কিন্তু মুসলমানদের কাছে মুশরেক ছাড়া আর কিছুই না। এখন যে যত কথাই বলুক, যে যত ফাল ফাড়ুক, আর বাংলাদেশে যে যত ওই যে ভারত বয়কট আন্দোলন করুক, এবং যে যত ওই যে ভারতকে এক নম্বর বাংলাদেশের শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করুক, বাস্তবতা হচ্ছে, রিয়ালিটি হচ্ছে, বাংলাদেশে যায় যে বা যারাই ক্ষমতায় যাবে, যদি ভারতের সাথে বৈরী সম্পর্ক করে, যদি বন্ধুত্বপূর্ণ বেশি না হলেও অ্যাটলিস্ট চলনসই বন্ধুত্বপূর্ণ সম্পর্কও যদি না করে, এবং প্রচণ্ড রকম যদি বৈরিতার একটা সম্পর্ক সৃষ্টি করে, তাহলে ওই দলের পক্ষে বাংলাদেশে শাসন করা, মানে বেশি দিন শাসন করা কোয়াইট ইম্পসিবল। এটা হলো রিয়ালিটি। বাংলাদেশের মানুষ সেটা বিশ্বাস করুক আর না করুক, মানুক আর না মানুক, কারণ ভারত এখন আন্তর্জাতিক প্রেক্ষিতে তার রাজনৈতিক এবং কূটনৈতিক দক্ষতা, তাদের যে অর্থনৈতিক শক্তি, তাদের যে সামরিক শক্তি ইত্যাদি ইত্যাদি দিয়ে এমন একটা স্টেজে পৌঁছে গেছে যেখানে বাংলাদেশে কী বা কারা ক্ষমতায় থাকবে এবং তারা কতদিন থাকবে এইটা ভারতের ইচ্ছা অনিচ্ছার উপরে অনেকটাই নির্ভর করে। এইটা আমি জানি, শোনার পরে বাংলাদেশের মমিন মুসলমানরা হয়তো খেপে উঠল, এখনই বলবে যে আমি ভারতের দালাল।
জি না, এটাই বাস্তবতা। আপনারা যদি বাস্তবতাকে বর্জন করে যদি ইউটোপিয়ান বা ইমাজিনারি কোনো কিংডমে বাস করে স্বপ্নের মধ্যে বিচরণ করেন, করতে পারেন, but this is the reality. কারণ ভারত বাংলাদেশকে খালি হাতে না ভাতে মারারও সমস্ত রকম তার পদ্ধতি কিন্তু আছে। যেহেতু বাংলাদেশের চতুর্পার্শ্বে ভারত, আর বাংলাদেশে যত নদী প্রবাহিত হয় সবগুলোর উৎস হলো ভারত, এবং বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় যত দ্রব্যাদি আমদানি করতে হয় সবই ভারত থেকে আসে, তাই না? সুতরাং ভারত ইচ্ছা করলে বাংলাদেশে এক বছর না ছয় মাসের মধ্যে দুর্ভিক্ষ ঘটাতে পারে যদি ইচ্ছা করে, এবং এবং এটাই বাস্তবতা। ওই যে অনেকে ফাল ভাড়ে আমরা ভারতের সাথে ব্যবসা করব না, অমুক করবো না, সমুক করবো না, করে দেখো না, করে দেখো না, তাহলে ঝালে ঝাল নাকি আদায় ঝাল, এটা তোমরা ভালো করে বুঝতে পারবা, ঠিক আছে? আর এছাড়াও ওই যে সমস্ত নদীর উৎস হলো ভারতে, ভারত ইচ্ছা করলে ওই বর্ষাকালে বন্যা দিয়ে বাংলাদেশকে চুবিয়ে দিতে পারে, শুকনা সিজনে নদী বন্ধ করে দিয়ে বাংলাদেশকে মরুভূমির মতো পরিবেশ তৈরি করতে পারে। এবং এইগুলো যখন করবে, বাংলাদেশের মানুষ মনে করে যে তারা কি চুপ করে বসে থাকবে নাকি, তারা আন্তর্জাতিক সংস্থার কাছে যাবে, অভিযোগ দেবে ভারতের বিরুদ্ধে, দিলে কি ভারতের লোমটা ছিঁড়তে পারবে? আজ পর্যন্ত কোনো দিন এই ধরনের অভিযোগ আন্তর্জাতিক কোনো আদালতে বা আন্তর্জাতিক কোনো সংস্থা দিয়ে কোনো দিন কোনো কাম হয়েছে? আমেরিকার বিরুদ্ধে তো কত অভিযোগ কতই দেয়, রাশিয়ার বিরুদ্ধে কত অভিযোগ কতই দেয়, চায়নার বিরুদ্ধে কত অভিযোগ কতই দেয়, এমনকি ভারতের বিরুদ্ধেও তো কত অভিযোগ কতই দেয়। তো এগুলো কি পাত্তা দেয় নাকি এরা? ভারতের কথা বাদ দেন, ইসরায়েলই কি পাত্তা দেয় নাকি? দেয় না। অতএব রিয়ালিটি হচ্ছে ভারত যদি ইচ্ছা করে যে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে হাতে না মেরে ভাতে মারবে, এটা কিন্তু মারতে পারে। এটা রিয়ালিটি ভাই, আপনি স্বীকার করেন আর না করেন। আপনারা ধর্মীয় জজবায়, ধর্মীয় উন্মাদনায় রিয়ালিটিকে বাদ দিয়ে আপনারা যদি কল্পনার জগতে বাস করেন, করতে পারেন, কিন্তু তাই বলে রিয়ালিটিকে আপনি সারপাস করতে পারবেন এটা কিন্তু হবে না। এখন এতগুলো কথা আমি কেন বললাম? এই কারণে বললাম যে এই জামাত ইসলাম তারা মনে করেছে যে আগামী ইলেকশন যদি হয় তাহলে একেবারে ডুগডুগি বাজাতে বাজাতে তারা ক্ষমতায় চলে যাবে, তাই না? তো ক্ষমতায় যদি যেতে হয় তাহলে পার্শ্ববর্তী ভারতকে আশ্বস্ত করতে হবে না? তাদের বলতে হবে যে দেখো দেখো, আমরা তোমাদের প্রতি ঘৃণামূলক মনোভাব পোষণ করি না, আমরা ওই সমস্ত গাজওয়াতুল হিন্দ মিন্দ এইগুলা বিশ্বাস করি না। যদিও আবার তারা আমেরিকায় গিয়ে আবার এটা বলছে, তাদেরই এক নেতা তাহের, সে বলছে না, বলছে বলে সে আবার এই সমস্ত কর্মকাণ্ড করছে। এবং বেশি বেশি করে কেন করছে জানেন? এইবার জামাত ইসলামীর নেতারা এই যে পূজা মণ্ডপে গিয়ে বেশি বেশি সম্প্রীতির ভাব দেখানোর চেষ্টা কেন করছে জানেন? ওই যে তাহের আমেরিকাতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গিয়ে ভারতের বিরুদ্ধে জিহাদ করবে, গাজওয়াতুল হিন্দ করবে, এই সমস্ত উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলছে না, তাতে তো ভারত অনেকটাই ক্ষিপ্ত, তাই না? তো এখন এটাকে তো প্রশমন করতে হবে। এই জন্যে এইবার কিন্তু অতিরিক্ত সম্প্রীতি দেখাতে গেছে যে জামায়াত ইসলাম। অর্থাৎ বাংলাদেশের হিন্দুদের ভোট তাদের যতটা না প্রয়োজন, তার থেকে তারা বেসিক্যালি ভারতকে আশ্বস্ত করার জন্যে, সান্ত্বনা দেওয়ার জন্যে তারা এই এই হিন্দুদের দুর্গাপূজায় এত তাদের উপস্থিতি, এত তাদের বক্তব্য, এত তাদের সম্প্রীতির সম্প্রীতির বাণী। এটাই হলো রিয়ালিটি, এটাই হলো আসল কৌশল, আর কিচ্ছু না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বেশি বেশি করে যে দুর্গাপূজা মণ্ডপে এই যে জামায়াতের এই যে নেতারা গেল, সম্প্রীতির কথা বলল, রোজা পূজা একসাথে করবে, কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, এটা কি ইসলাম বিরোধী কিনা? জি না, এটাও কিন্তু ইসলাম বিরোধী না। কারণ খোদ নবীর আমলে নবী একবার ওই যে ওই মক্কায় হজ করতে যাচ্ছিলেন না, ওই যে মদিনা থেকে, তো তখনও তো মক্কা কুরাইশদের অর্থাৎ পৌত্তলিকদের অধিকারে ছিল, মনে আছে আপনাদের? তো মক্কার ওই কুরাইশে কিন্তু নবী মুহাম্মদকে তখন ওই যে হুদাইবিয়া নামক একটা জায়গায় ওখানে বাধা প্রদান করে এবং বলে যে তুমি হজ করতে যাইতে পারবা না। পরে ওখানে অনেক কথাবার্তা, অনেক বাদ বিসম্বাদ এগুলো হয়, হওয়ার পরে ওখানে একটা চুক্তি হয়, যেটা হলো হুদাইবিয়ার সন্ধি। দেখেন যে এখানে সন্ধিটা হচ্ছে কিন্তু হযরত মুহাম্মদের সাথে এই কুরাইশ পৌত্তলিকদের সাথে, এবং তখনও কিন্তু ওই মক্কা এই মোহাম্মদ কিন্তু ইয়ে করে নাই, জয় করে নাই, তখনও জয় করে নাই কিন্তু, অর্থাৎ এই মক্কা বিজয়ের প্রায় দুই বছর আগের ঘটনা। তো তখন নবী কি এই পৌত্তলিকদের সাথে একটা শান্তি চুক্তি করছিলেন না, এবং সেটা মেনেও নিয়েছিলেন। এমনকি ওই চুক্তিতে, ওই চুক্তিটা লেখছিল হজরত আলী, এটাই হাদিসে আমরা জানি। তো এখন ওখানে হজরত আলী মোহাম্মদকে মোহাম্মদ রাসুলুল্লাহ এরকম বলছিল, অর্থাৎ আল্লাহর রসুল, মোহাম্মদের পরে এই আল্লাহর রসুল এই শব্দটা বল লিখছিল। তখন ওই কুরাইশরা বলছিল যে আল্লাহর রসুলই যদি আমরা মানিয়ে নেব তাহলে তো তাকে এই হজ করতে নিষেধ তো আমরা করতেই পারি না, আমরা তো তাহলে মুসলমানই হয়ে গেলাম, অর্থাৎ এটা কেটে দাও। তখন নবী কিন্তু বলছিলেন যে এটা কেটে দাও, অর্থাৎ প্রয়োজনে নিজের নবুয়ত্বের দাবি প্রত্যাখ্যান করে হলেও এই যে কুরাইশদের সঙ্গে উনি কিন্তু একটা শান্তি চুক্তি করেছিলেন। কেন? এই শান্তি চুক্তিটা চুক্তিটার নিহিতার্থ ছিল অনেক গভীর। সেটা হচ্ছে নবী খুব ভালো করে জানতেন যে তার দলের যে শক্তি দিন দিন বেড়ে যাচ্ছে মদিনাতে, আর বেশি দিন লাগবে না, তারা দলবল নিয়ে যখন মক্কা আক্রমণ করবেন বা মক্কা অভিমুখে আসবেন তখন অটোমেটিক্যালি মক্কা তার অধিকারে চলে যাবে। কিন্তু এখনও সেই পরিমাণ শক্তি তার অর্জিত হয়নি। এই জন্যে আপাত বিবাদ বিসম্বাদ এড়ানোর জন্যে এবং নিজের মহত্ব প্রকাশের জন্যে উনি কিন্তু নিজের রসুলত্বের দাবিটাও কিন্তু ওইখানে উনি প্রত্যাখ্যান করলেন এবং আলীকে বললেন, এই তুমি কেটে দাও। এই কাহিনী আপনারা অনেকেই জানেন। তাহলে ভবিষ্যতে বিজয়ের সম্ভাবনায় কিন্তু এই যে কুরাইশদের সাথে অর্থাৎ পৌত্তলিকদের সাথে নবী কিন্তু চুক্তি করেছিলেন, যেটা কিন্তু বিখ্যাত হুদাইবিয়ার চুক্তি, তাই না?
এই যে জামাত ইসলাম বর্তমানে এই কর্মকাণ্ডটা করেছে হিন্দুদের সাথে, তাই না, এটা বস্তুত ওয়ান কাইন্ড অফ হুদায়বিয়ার চুক্তির একটা প্রতিরূপ। অর্থাৎ আপাতত শান্তি বিরাজের জন্যে, তাদেরকে আশ্বস্ত করার জন্যে, তাদের মন জয় করার আগে জাস্ট কিছু সুন্দর সুন্দর শান্তিপূর্ণ পদক্ষেপ। অর্থাৎ ইসলামে এটা বৈধ, খোদ নবী নিজেই এই কাজটা উনি করে গেছেন এবং জামাত ইসলাম সেটাই ফলো করে। এখন যে সমস্ত হুজুররা এটাকে বলছে যে তাহলে এই জামাত ইসলাম ইমান থেকে সরে গেছে বা ইমান বিক্রি করে দিচ্ছে, কারণটা কি জানেন? এই সমস্ত হুজুরদের লেখাপড়া অনেক কম। এরা ওই যে কমই মাদ্রাসা থেকে পড়াশোনা করে বের হওয়ার পরে জীবনে কোনোদিন ইসলামের কিতাব তেমন আর পড়ে নেই। আর এরা যখন ওয়াজ নসিহত করে তখন অত কিছু পড়ার দরকার হয় না, কোরআন হাদিস থেকে দুই একটা সাবজেক্ট নিয়ে লম্বা চওড়া লেকচার, মুখরোচক গল্প বললেই মমিন মুসলমানরা এমনিতেই খুশি হয়ে যায়। কিন্তু এরা ইসলামের ইতিহাস পড়ে নাই, এমনকি হাদিস কিতাব ভালো করে পড়ে নাই, সিরাত পড়ে নাই, কিছু পড়ে নাই, এবং কিভাবে ইসলাম আস্তে আস্তে পরিপূর্ণতা লাভ করছে এবং সারা পৃথিবীতে ছড়ায় পড়ছে, এই যে ইতিহাসগুলো আছে না, এরা খুব ভালো করে পড়ে নাই। যদি কেউ কেউ পড়েও থাকে তাহলে তার নিতার্থ তারা ধরতে পারে নাই, যে কারণে তাদের কাছে উপস্থিত মনে হচ্ছে। এবং যে কোনো মুসলমান কিন্তু ইজিলি বলবে যে হ্যাঁ আসলেই তো, যদি ইসলামী আদর্শ বাস্তবায়ন করতেছে জামাত ইসলাম, তারা আবার হিন্দুদের দুর্গাপূজা মণ্ডপে, যেটা নাকি আসলে পৌত্তলিক কথা ছাড়া আর কিছুই না, সেখানে গিয়ে এই সমস্ত মুখরোচক কথা বলে কি করে? এদের যদি পড়াশুনো থাকতো, স্টাডি থাকতো ইসলামের ইতিহাস সম্পর্কে, ইসলাম কিভাবে বিকশিত হয়েছে, তাহলে কিন্তু এই ধরনের কথা বলতো না। কিন্তু আমি তো এগুলো পড়ছি, আমি জানি যে জামাত ইসলাম হলো বাংলাদেশে একমাত্র খাঁটি ইসলামী দল, এবং যখন যে পরিস্থিতি বিরাজ করবে তার সাথে কিভাবে তাল মিলাতে হবে বা কিভাবে সেটাকে মিটিগেট করতে হবে, এই জিনিসগুলো তারা জানে। বুঝতে হবে যে নবী যে ইসলামকে পরিপূর্ণ করছিলেন সেটা ওই আরবের মরুভূমিতে সাড়ে চোদ্দোশো বছর চোদ্দোশো বছর সাড়ে চোদ্দোশো বছর আগে, হ্যাঁ। কিন্তু পরবর্তীতে সারা পৃথিবীতে আবারও যখন ইসলামের সাথে অন্য ধর্মের লোকদের যখন সংঘাত হবে, তখন নবী রসুল যেভাবে যেভাবে পদক্ষেপ নিয়ে উনি আস্তে আস্তে বিজয়ী হয়েছিলেন, ওই ধারাবাহিক পদক্ষেপগুলো এখনও কিন্তু বাস্তবায়িত করা যাবে এবং জামাত ইসলাম বস্তুত সেই কাজটাই করছে। অর্থাৎ প্রয়োজন হলে কাফেরদের সাথে চুক্তি করবে। কেন? ভবিষ্যতে শক্তি সঞ্চয় করে যাদের সাথে চুক্তি করা হলো যাতে সেই তাদেরকে তাদের উপরে বিজয়ী হওয়া যায়। এবং দেখেন যে হুদাইবিয়ায় যখন নবী এই চুক্তিটা করছিলেন, এর দুই বছর পরেই কিন্তু নবী এত শক্তিশালী হয়ে গেলেন যে দশ হাজারের মতো সাহাবি নিয়ে উনি মক্কা থেকে রওনা দিলেন এবং উনি বিনা যুদ্ধে মক্কা দখল করে ফেলছিলেন। কি ফেলেন নাই? তো জামাত ইসলাম ঠিক সেই টেকনিকটাই অবলম্বন করছে, বোঝা গেছে। অর্থাৎ যে সমস্ত হুজুরদের লেখাপড়া টড়া নাই, শুধুমাত্র কিছু ওই কোরআনের আয়াত আর কিছু হাদিস মুখস্থ করে ওয়াজ করে বেড়ায়, তারাই একমাত্র বলতে পারে যে জামাত ইসলাম ইমান বিক্রি করছে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।